আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আজকে করে দেখাবো ঈদ স্পেশাল একটা ডেজার্ট রেসিপি। এই জন্য আমি একটা প্যানে ওয়ান থার্ড কাপ চিনি নিয়ে নিলাম। চিনির সাথে সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। মিডিয়াম আছে, আমি চিনিটা ক্যারামেল করে নেব। যখন এক পাশ থেকে সামান্য একটু কালার হয়ে যাবে তখন একটা স্প্যাচুলা দিয়ে নেড়ে দেব আর কাঙ্ক্ষিত কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। যখন আমার কাঙ্ক্ষিত কালারটা চলে আসবে তখন আমি আগে থেকে জাল করে রাখা দুধ এখানে আমি চামচে করে দুই তিন চামচ দুধ দিয়ে দিব। তারপরে নেড়ে চেড়ে ক্যারামেলটা মিক্স করে নেব। তারপরে আমি এখানে দিয়ে দিব আগে থেকে জাল করে রাখা গরুর দুধ, এক কাপ, দুই কাপ, তিন কাপ। তিন কাপ থেকে একটু বেশি দুধ দেওয়া হয়েছে, আগে ইয়ের সাথে দেওয়া হয়েছে, ক্যারামেলের সাথে দেওয়া হয়েছে। আর দিয়ে দিলাম আরও ওয়ান থার্ড কাপ চিনি। চিনি দিয়ে সব কিছু একসাথে ভালো মতো মিক্স করে দিব। আর সামান্য একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে দুইটা বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। বলক আসলে আমি এটা দুধটা ঠান্ডা করে নিব, ফ্যানের বাতাসে আমি ঠান্ডা করে নিব। আর এইদিকে একটা মিক্সিং বোল নিয়েছি। মিক্সিং বোলে চারটা ডিম ভেঙে নিয়েছি। ডিমটা আমি ভালো মতো একটা হ্যান্ড হুইস্ক দিয়ে মিশিয়ে নেব, ভালো মতো ফেটিয়ে নেব। ফেটানো হয়ে গেলে আগে থেকে জাল করা ঠান্ডা দুধটা ঢেলে দেব। অবশ্যই দুধটা ঠান্ডা করে নিতে হবে, গরম দুধ কোনো অবস্থায় এখানে দেওয়া যাবে না। তারপরে ভালো মতো মিক্স করে নিয়েছি দুধ ও ডিমের মিশ্রণটা। মিক্স করা হয়ে গেলে আমি যে বাটিতে ডেজার্টটা সেট করব ওই বাটিতে ঢেলে নেব, ছেঁকে নেব একটা স্ট্রেনার দিয়ে।
এই যে একটা স্ট্রেনার সাহায্যে ছেঁকে নিচ্ছি। তারপরে একটা পাতিলে পানি দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। পানিটা গরম করে ঢাকনা দিয়ে ঢেকে আমি এটা ভাপে ভাপ দিয়ে নিয়েছি প্রায় তিরিশ মিনিট। তিরিশ মিনিট পরে এটা একটু নরম আছে এখনও, কিন্তু যখন ফ্রিজে চার ঘন্টা রেখেছি তারপর এটা সুন্দর সেট হয়ে গিয়েছে। আমি পরে একটু কিশমিশ ও বাদাম কুচি দিয়ে সার্ভ করছি। দেখেন এটা কত সুন্দর সেট হয়েছে। এটা কেউ প্রথম খেয়ে বুঝবে না যে এটা কী, এত সুন্দর ডেজার্ট। আপনারা বাসায় ট্রাই করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।